40 টাকা। আপনি একটু বলুন যে কিভাবে লাগিয়েছেন, কার কাছে? অনেকগুলি সংস্থা আছে, এর মধ্যে ইনসাইট বিল্ডিং লাগিয়েছে। কদিন লেগেছে? আরেকজন দেখি কে আছে?
পরবর্তী আছে আমাদের স্টেট
আমি হেড অফিস থেকে, হেড অফিসে IT section থেকে। তো আমি নিজের
অতিরিক্তটা চলে যাচ্ছে। হ্যাঁ। উনি নিজের বাড়িতে লাগিয়েছেন। উনি বাড়িটা কোথায়? বিজু কুমার চৌধুরী। আচ্ছা, এটা এই যে ভেন্ডার, এরা তো স্বীকৃত ভেন্ডার, এটা কেন্দ্রীয় সরকারের গাইড।
মূল লক্ষ্য যাতে এই পি এম সূর্য ঘর মুফত
আমাদের দেশের প্রধানমন্ত্রী একটু ব্যতিক্রমী প্রধানমন্ত্রী। উনি অনেক আগে থেকে বুঝতে পারে পৃথিবীতে কি হতে যাচ্ছে। উনি দেখেছে যে আমাদের বিদ্যুৎ উৎপাদন যার থেকে হয়, কয়লা, গ্যাস, এগুলি ধীরে ধীরে শেষ হয়ে যাবে। তাই উনি একটা সিদ্ধান্ত নিলেন যে আমরা যেন সোলারের উপর ডিপেন্ড করি, পাওয়ারটা যেন আমাদের যে জেনারেট যে হয়, এটা যেন সোলার থেকে হয়, সূর্যের থেকে যেতে হয়। সেই জন্য উনি পি এম সূর্যঘর মুফত বিজলি যোজনা বলে একটা স্কিম ঘোষণা করেছেন। উদ্দেশ্য হলো প্রায় মানে বিনা পয়সায় আপনি যেন বিদ্যুৎ পেতে পারেন এবং বিদ্যুৎ উৎপাদন। আমরা এখন পালাটানা বিদ্যুৎ উৎপাদন করি, আপনি নিজের ঘরে বিদ্যুৎ উৎপাদন করুন। এই যে সুযোগ দিয়ে দিয়েছে, এবং এর থেকে আপনি রোজগারও করতে পারেন। একদিকে ফ্রির মতো প্রায়, আবার আপনি প্রোডাকশন করছেন, আবার প্রয়োজনে বিক্রিও করতে পারছেন। এই জন্য পি এম সূর্যঘর মুফত বিজলি যোজনা উনি ঘোষণা করেছেন। এবং এটা সবসময় থাকবে না, কেন 26-এর পরে এটা বন্ধ হয়ে যেতে পারে। এই বেনিফিটটা যে দিচ্ছে, যদি আমি 1 কিলোওয়াট বিদ্যুৎ আমি লাগাতে যাই, সোলার প্ল্যান্ট লাগাতে যাই, তাহলে আমার যে খরচ হবে, এর 33,000 টাকা দেবে সাবসিডি কেন্দ্রীয় সরকার। আবার 2 কিলোওয়াট হলে 66,000 দেবে কেন্দ্রীয় সরকার সাবসিডি। আর 3 কিলোওয়াট যদি লাগাই, তাহলে 85,000 টাকা লাগবে আমাদের, সাবসিডি পাবো। এবার 1 কিলোওয়াট লাগাতে 65 থেকে 70 হাজার টাকার মতো লাগবে, বাকিটা আপনার দিতে হবে। যদি আপনি না দিতে পারেন, ব্যাংক বসে আছে এখানে, ব্যাংকের লোকও বসিয়ে রেখেছি, পাঁচ ছটা ব্যাংকের প্রতিনিধিরা এসেছেন এবং এই জন্যই এই স্কিম। এবং এখানে আছে ভেন্ডার, মানে যারা, আমি তো আর প্ল্যান্ট লাগাবো না, এবং কেন্দ্রীয় সরকারের গাইডলাইন অনুযায়ী কারা কারা ভেন্ডার, কারা কারা লাগাবে, ঠিকাদার বলতে পারেন, কন্ট্রাক্টর বলতে পারেন, এটা ভেন্ডার, তারা এই প্ল্যান্টগুলি বসাবে। আপনার পছন্দ মতো, অনেকগুলি ভেন্ডার আছে, আপনার পছন্দ মতো যে কোনো ভেন্ডারকে আপনি নিয়ে গিয়ে লাগাতে পারেন। এই জন্য আমরা এই স্কিমটা এত সুবিধা দিয়েছে। এবং একটু আগে আমাদের এখানে এই কর্পোরেট অফিসে কাজ করে আমাদের ফাইন্যান্সের এক ভদ্রলোক, উনার বিল হতো এতদিন 2700 টাকা, এখন ওনার দিতে হয় 12 টাকা, এবং এক বছর পরে উনি উল্টো পয়সা পাবেন, বিদ্যুৎ নিগম থেকে উল্টো পয়সা পাবেন। কেন? ওনার যে বিল, এই যে আমরা এটা কি করছি, আমরা প্ল্যান্ট বসাচ্ছি, প্ল্যান্ট বসানোর পরে পাওয়ার গ্রিডের সাথে লাইন করে দিচ্ছি। দিনে দিনে তো আপনার পিএম সূর্যঘর মানে হবে, এগুলি তো আস্তে জেনারেট হবে, জেনারেট হবে, জেনারেট হবে, এবং এটা পাওয়ার গ্রিডে চলে যাবে অতিরিক্তটা। এবং রাতে যখন হবে তখন পাওয়ার গ্রিড থেকে লাইন ডাইরেক্ট দিয়ে দেবে, আপনাকে সুইচ টুইচ পাল্টাতে হবে না, কিচ্ছু করতে হবে না। এটা একটা এত বড় সিদ্ধান্ত, এবং পৃথিবীতে কোথাও এই মানে সাবসিডি সিস্টেম আছে কিনা আমার জানা নেই। এবং ব্যাংক কর্তৃপক্ষ বলে দেওয়া হয়েছে, আপনারা কিন্তু এমনি ব্যাংকে কিন্তু 11
এবং
যারা স্যার ওখানে ঘুরিয়ে তারপরে কনভিন্স হয়ে গেছে এখানে এসে।
লোনের ফ্যাসিলিটিও নিতে পারবে আমাদের।
लॉन्ग टर्म में भी इसका इम्पैक्ट है। हम पावर को जनरेट करेंगे with very minimum cost.
এখন আমার বিল হয়ে গেল 12 টাকা। 12 টাকা।
12 টাকা।
ফিক্সড দিতে হয়।
স্যার, নেগেটিভ নেগেটিভ হতে হতে মিটারের ফিক্সড।